সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। T N N T V twenty four থেকে সাথে আছি নাফিজ আশরাফ। এক বিএনপি নেত্রীর কাণ্ড, সরকার পতনের যে রাত, সে রাতেই বরিশালের এক বিএনপি নেত্রী একটি সরকারি পুকুর দখল করে ভরাট করা শুরু করে দিয়েছিল এবং সেই ভরাট অনেকটাই ভরাট হয়ে গিয়েছিল সেই পুকুরটি। এই বিষয়টি গণমাধ্যমে প্রচার হলে আর সেটি আবার বিএনপির কেন্দ্রীয় কার্যালয় থেকে তাকে তাকে তার সদস্য পদ স্থগিত করেছেন। এই বিষয়ে পর্যালোচনা করা পর্যালোচনা করার চেষ্টা করব। দর্শক দর্শক ঢাকা পোস্ট লিখেছে, সরকার পতনের রাতে পুকুর ভরাট করা সেই বিএনপি নেত্রীর সব পদ স্থগিত। রিপোর্টটিতে বলা হয়েছে, বল প্রয়োগ ও দুর্বৃত্তায়নের অভিযোগে বিএনপির কেন্দ্রীয় কমিটির বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিনের সকল পদ স্থগিত করেছে দল। একই সঙ্গে রাজনৈতিক ও সাংগঠনিক সব কার্যক্রমে তার অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে। দল থেকে তার সমস্ত কার্যক্রম, সাংগঠনিক কার্যক্রম সহ সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানানো হয়েছে। আওয়ামী লীগ সরকার পতনের রাতে জনস্বার্থের পুকুর নিজের বলে বলপূর্বক ভরাটের ঘটনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানা গেছে। পুকুর ভরাটের ঘটনায় শিরিনের বিরুদ্ধে মামলা করার সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ অধিদপ্তর। পরিবেশ অধিদপ্তরকে আমরা সাধুবাদ জানাই। তার বিরুদ্ধে যদি মামলা রিজু করা হয়, মামলা রিজু করাই দাবি রাখে এলাকাবাসী। পরিবেশ অধিদপ্তর বরিশালের উপপরিচালক জহিরুল ইসলাম তালুকদার জানান, আমরা ইতিমধ্যে সেখানে গিয়ে পুকুর ভরাট বন্ধ করেছি। যারা এ পুকুর ভরাট করেছে তাদের বলা হয়েছে বালি অপসারণ করে পুকুরটিকে পূর্বের অবস্থায় ফিরিয়ে দিতে। যারা এই পুকুরটি ভরাট করেছে, যে ঠিকাদার বা যেই ব্যবসায়ীরা ভরাট করেছে বালু দিয়ে, তাদেরকে আবার বলা হয়েছে, নির্দেশ দেওয়া হয়েছে উপজেলা থেকে যে পুকুরের পূর্ব অবস্থা ফিরিয়ে আনো, তোমাদের বালি তোমরা তুলে নিয়ে যাও। তা না করে দিলে আমরা ভরাটকারীদের বিরুদ্ধে মামলা করব। যদি সেটা না করা হয় তাহলে যারা ভরাট করেছে তাদের বিরুদ্ধেও মামলা করবে পরিবেশ অধিদপ্তর।
পাঁচ আগস্ট সরকার পতনের বিজয় উল্লাসে যখন নগরবাসী ব্যস্ত, তখন নগরীর ব্রাউন কম্পাউন্ড এলাকায় জনস্বার্থ ব্যবহার্যে জনস্বার্থে ব্যবহার্য পুকুরে বালু ফেলে ভরাট করে দখলে নেন বিলকিস জাহান শিরিন ও তার পরিবার। বিলকিস জাহান এবং তার পরিবারে ওই রাতেই যেদিন সবাই বিজয় উল্লাস করছে, ওই ফাঁকে তিনি বালু ভরাট করে পুকুর দখলে নিয়েছিলেন। রাতে রাতের বেলা ট্রাকের পর ট্রাক বালু এনে ফেলা হয় পুকুরটিতে। বালু ফেলে পুকুর ভরাট কাজের তত্ত্বাবধান করেন শিরিনের ছোট ভাই শহীদুল ইসলাম শামীম। শিরিনের ছোট ভাই শহীদুল ইসলাম শামীমই এটার তত্ত্বাবধানে ছিলেন, যে বালু ভরাট করেছে সে বালু ভরাটের। দখল করা পুকুরটির আনুমানিক মূল্য ন্যূনতম দশ কোটি টাকা। পুকুর ভরাটের খবর পেয়ে রোববার ঘটনাস্থল পরিদর্শন করে পরিবেশ অধিদপ্তর কর্মকর্তারা। তবে অ্যাডভোকেট বিলকিস জাহান শিরিন বলেছেন, একটু টেনশনের মধ্যে আছেন তিনি। টেনশনে আছেন এ কারণে যে দল সিদ্ধান্ত নিয়েছে তা স্পষ্ট করা হয়নি। তিনি আশা করছেন দ্রুত দ্রুতই এ বিষয়টি নিষ্পত্তি হবে বা উত্তরণ ঘটবে। তিনি একটু টেনশনে আছেন দল যে তার বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছেন সেই কারণে, এবং তিনি আশা করেন দলের এই সিদ্ধান্ত খুব শীঘ্রই উত্তরণ ঘটবে। পুকুর ভরাটের সাথে তার কোনো, তিনি অস্বীকার করেছেন পুকুর ভরাটের সাথে তার কোনো সম্পৃক্ততা নেই। উল্লেখ্য যে উনিশশো বাইশ সালে এম পি ব্রাউন নামে এক পর্তুগিজ ব্যবসায়ীর স্ত্রী পুকুরটি সাধারণ মানুষের ব্যবহার্য হিসাবে দলিল করে দেন। সেই থেকেই এই এলাকার হাজার হাজার মানুষ পুকুরটি ব্যবহার করে আসছিলেন। কিন্তু সম্প্রতি বিএনপি নেত্রী বিলকিস জাহান শিরিন পুকুরটি নিজের বলে দাবি করেন। সর্বশেষ আওয়ামী লীগ সরকার পতনের দিন পাঁচই আগস্টে বালু ফেলে পুকুরটি ভরাট করে ফেলেন তিনি। বিষয়টি হচ্ছে কি যে উনিশশো বাইশ সালে একজন পর্তুগিজ ব্যবসায়ী তার স্ত্রী এই পুকুরটি জনস্বার্থে দিয়ে গেছেন। সেই শত বছর আগের ঘটনা, একশো দুই বছর আগের ঘটনা। এই পুকুরটি এখন নিশ্চয়ই বাংলাদেশ সরকারের সম্পত্তি। দর্শক ভালো থাকুন, আল্লাহ হাফেজ।